হ্যালো দাদা বাবু, মলম বিক্রেতা? আরে আমি মলম বিক্রেতাকে ফোন দিতেছি। আমি ও না, আমি বললে ফোন দিতে, আমি রাজুদাকে ফোন দিব, রাজুদাকে, যে রাজুদা তাড়াতাড়ি পরোটা আর আনলিমিটেড সবজি, ডিম, কাঁচা লঙ্কা, এরপরে তলে দুটো ডিম আছে, ওই দুটো ডিম দিয়ে দাও, এলাচির গোটা দিয়ে দাও, কাঁচা মরিচ, এরপরে ফুচকা, মেয়েদের জন্য ফুচকা দিয়ে দাও। যে মেয়েরা অস্ট্রেলিয়ার নারীদের সাথে হেরে গেছে লজ্জাজনকভাবে, তোমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট টিম অস্ট্রেলিয়ার সাথে 10 উইকেটে হেরে গেছে। এখান দিয়ে 19 দল তোমাদের আন্ডার 19 টিম বাংলাদেশের সাথে লজ্জাজনকভাবে হারছে। আরে চিন্তা করো না, এটা সিনিয়র না, এটা জুনিয়ররা, এটা জেনারেশনেরা ম্যাচ জিতিয়েছে। আরে সিনিয়ররা সবসময় খারাপ খেলে, এটা আমরা জানি, এটা আমাদের রেকর্ড করা আছে যে আমরা এক ম্যাচে পারি, আরেক ম্যাচে পারি না, কিন্তু জুনিয়ররা আমরা দেখিয়ে দিয়েছে আমাদের যে কিভাবে। তাড়াতাড়ি সারা দেশে খবরটা ছড়িয়ে দাও, দিল্লি, কলকাতা, এরপরে সিঙ্গাপুর যতগুলো আছে সবগুলো দেশে ছড়িয়ে দাও, সব দেশে ছড়িয়ে দাও যে ওয়েস্ট ইন্ডিজে যত প্লেয়ার আছে সবগুলো ছড়িয়ে দাও। যে আমি মলম বিক্রি করতেছি, এখন মলম বিক্রি না করে এখন আমি ক্রিকেটের যে খবর ছড়িয়ে দিচ্ছি যে বাংলাদেশ আন্ডার 19 আমাদের হোগা বাঁশ দিয়ে দিছে। আরে চিন্তা করো না, রাতে আনলিমিটেড পরোটা, সবজি নিচে দিয়ে উপরে দিয়ে দিয়ে ঘুমিয়ে যাও, নিশ্চিন্তে পারলে দাদা বাবু। তোমরা চিন্তা করো না, জেনারেশন জি তোমাদের 2024 এসে বাঁশ দিয়ে দিছে। আরে 198 রানে টার্গেট দিয়েছে, তো কি হয়েছে? 135 রানে তো তোমাদের প্যাকেট করে দিছে। এখন চিন্তা ঘুম আসবে না। আমাদেরও যে সময় আমাদেরকে হারিয়েছে আমাদের সিনিয়র প্লেয়ারকে, তেমন আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা হেরে গেছি, আমাদের হারিয়ে দিয়েছো। আরে তোমরা চিন্তা করো না দাদা বাবু, আমরা ম্যাচটা জিতে গেছি, আমরা ম্যাচটা সামনের দিকে আরো জিতবো। হবে তোমার খেলা শুরু, টেস্টে তোমরা নারীদের ক্রিকেট টিম হেরে গেছো, অস্ট্রেলিয়ার সাথে তোমাদের জাতীয় টিম হেরে গেছে, আন্ডার 19 টিম আজকে হেরে গেছে। দাদা বাবু এগুলো ছড়িয়ে দাও, বাংলাদেশের জুনিয়র প্লেয়াররা জিতছে, যে বাঘের বাচ্চারা জিতছে, এভাবে চলছে। দাদা বাবুরা অনেক নিয়ে আমাদের ট্রোল বলতেছে। একটা কথা বলি, মিষ্টির দোকানে আজকে সবাই মিষ্টি খালি করে দাও, যে আমাদের শত্রুর দলকে আমরা সবসময় রাখি, আমাদের বন্ধুও তারা কখনো হয়নি, আমাদের বন্ধুর দল কখনো হতে পারে না। যার কারণে আজকে আমার কাছে খুবই আনন্দ লাগে।
মিষ্টির দোকানে পারে না মিষ্টিগুলো সবগুলো বিতরণ করে দিতে, যে দারুণ একটা দলকে আমরা হারিয়েছি, খুব একটা জয়লাভ করছি। দীর্ঘ অনেক দিন পর আমরা এমন কামব্যাক করছি, খুব আনন্দ লাগতেছে। কি করি যে দাদা বাবুরকে আমরা হারিয়ে দিছি, লজ্জাজনকভাবে আমরা হারিয়ে দিছি। যে আমাদের সিনিয়র প্লেয়ার না, সিনিয়র না, এটা জুনিয়র, এটা জেনারেশন 2024-এ এসে জেনারেশন তৈরি করছে, জেনারেশনই হারিয়ে দিছে, লজ্জা।
দাদা বাবুদের হাতে হারিকেন পোকা বান দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে যাও, নিশ্চিন্তে বলে কোনো চিন্তা করো না, মলম বিক্রি করো তাড়াতাড়ি, সবাই মলম বিক্রি করতে চলে যাও। সাংবাদিকতা ছেড়ে মলম বিক্রি করো। দাদাবাবু আনলিমিটেড সবজি, আনলিমিটেড পরোটা, কাঁচা লঙ্কা, এরপরে কাঁচা মরিচ, ফুচকা আমাদের উপরে নিচে দিয়ে দাও। সবসময় আমাকে যদি বলো যে ফেনীতে একটা তাল গাছ ব্যবহার করো, একটা সাপোর্ট করো, ওই তাল গাছটাই আমরা সাপোর্ট করবো। দিন শেষে আমরা পাশের দেশকে কখনোই আমরা সাপোর্ট করবো না, এটা আমাদের পাশের দেশ, এটা সবারই জানা কে হয় এরা আমাদের।